আপনি কি ফেসবুক পেজ ডিলিট করতে চান পারমানেন্টলি? তো সেটা কীভাবে করবেন? তো সেটা করার জন্য আপনার ফেসবুক পেজে চলে যেতে হবে। সুইচ করে পেজে চলে যান, ঠিক আছে। চলে যাওয়ার পর এখানে আপনার পেজ, এই পেজটাকে আমি ডিলিট করতে চাই RDX Swapan bro. তো এটাকে ডিলিট করার জন্য প্রথমে এখান থেকে সিম্পলি ব্যাক করে নিতে হবে। তো আমি ব্যাক করে নিচ্ছি। তো নেওয়ার পর এখানে আবার থ্রি লাইন দেখতে পারবে, তো এখানে ক্লিক করো। করার পর সেটিংয়ে চলে যাও। তো যাওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে সার্চ করতে হবে ডিলেট। তো এই চলে আসলো ডিলেট হওয়ার Swapan bro and details deleted. তো দুটি অপশন চলে আসবে। প্রথমে একটা হলো টেম্পোরারি ডিলেট, ঠিক আছে। তো তারপরটা আছে পার্মানেন্টলি ডিলেট। যেহেতু আমি পার্মানেন্টলি ডিলিট করতে চাই, তো তার কারণে তোমাকে দুই নম্বরটাকে সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। তো নেওয়ার পর এখানে কন্টিনিউ করতে হবে। করার পর এখানেও আবার কন্টিনিউ করতে হবে, এখানেও আবার কন্টিনিউ একই কাজ করতে হবে। করার পর আপনার যে ফেসবুকের পাসওয়ার্ডটা আছে, ঠিক আছে, তো সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিতে হবে। তো দেওয়ার পর এখানে কন্টিনিউ করতে হবে। করার পর এখানে আবার কন্টিনিউ করে দাও, ঠিক আছে। করে দেওয়ার পর এখানে ডিলিট পেজ, তো এখানে ক্লিক করে ফেসবুক পেজ ডিলিট হয়ে যাবে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে প্রথমে একটা সাবস্ক্রাইব করবে এই রিলেটিভ ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজটি দেখে থাকেন তাহলে একটা ফলো করবেন। তো আজকে এই পর্যন্তই।